আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার জন্য ব্যাকুল করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি পরীক্ষিত তাবিজ। তো এই বশীকরণটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা লিখতে হবে বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর একটি নকশা আপনি লিখে নেবেন মেশক জাবরান কালি দিয়ে। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের নিকট হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের নিকট হাজির হোক। আপনার নাম উদ্দেশ্য বাংলাতে লিখতে পারবেন। লিখে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তাবিজে ভরে গাছে ঝুলাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে তাবিজটি। তাবিজটি বাতাসে যখন নড়াচড়া করবে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে উঠবে। এগুলো পরীক্ষিত, শতভাগ পরীক্ষিত তাবিজ। আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।